এখানে কিন্তু কুমড়ো পাতার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর কি বলবো, শীতের সিজনে যে কুমড়ো পাতার সেন্টটা, এই ভর্তাটা এত সুন্দর একটা মিষ্টি গন্ধ, যেটা কিন্তু ভাত খেতে কিন্তু আরো কিন্তু আগ্রহী হয়ে যাবে। এত সুন্দর এই ভর্তাটার সেন্ট আর টেস্টি হয়, খুব ভালো খেতে হয় এই ভর্তাটা, কুমড়ো পাতার ভর্তা। সেটা সিজন হোক আর অফ সিজন হোক, যখনই কুমড়ো পাতার ভর্তা কিন্তু করবে কিন্তু দারুণ লাগে সেটা। হালকা হালকা মিষ্টি কুমড়ো পাতার ভর্তাটা আর খেতে কিন্তু দারুণ লাগে।
তরকারি করে।
আর এখানে কুমড়ো পাতাগুলোই কেটে নেবো।
আচ্ছা ছিল আর একটা কাজ ভালো ছিল, ওই স্কুলে জামা কাপড় দেওয়া যদি ভালোবাসে হিংসা করছে, তা করবি কি হবে? সে সব হিসাব দেখাচ্ছে। মনের লোক ভোট দিতে হয়েছে, ভোট দিয়ে হেরিয়ে গেছে। এবার সে মেয়ে ছেলে যেখানে যাচ্ছে সে ভিডিওয়ে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তারে কেউ চেনে। এই রিরি খালি ফোন নাম্বার ইরি কাছে
কিন্তু এখানে এইগুলো কুমড়ো পাতাটা তুলে নিয়েছি, আর এটাই কিন্তু হয়ে যাবে কুমড়ো পাতার ভর্তাটা। আর এখানে কিন্তু কুমড়ো পাতাগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার ছোট ছোট করে কিছুটা কেটে নেবো এইভাবে, আর ডাঁটিগুলো কিন্তু ফেলে দেবো। এইভাবে আমি একটু কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিচ্ছি কুমড়োর পাতাগুলো।
চিনিস না কেন, তুই চিনিস না কেন?
আর কুমড়োর পাতাটা দেখো ঠিক এইভাবেই কুচি ছোট ছোট করে নিয়েছি। এখানে কিন্তু মোট কুমড়ো পাতাটা কেটে নিয়েছি বেশ খানিকটা, যেগুলো পাতা নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু হাত দিয়ে একটু নরম করে নেবো পাতাগুলো। কুমড়ো পাতা একটু কাঁটা কাঁটা খসখসে ভাব থাকবে, সেই কাঁটা কাঁটা খসখসে কিন্তু মসৃণ হয়ে যাবে। এভাবে হাত দিয়ে একটু ইয়ে করে নিয়েছি, চেপে উনুনটা ধরে নিয়েছি। আর কুমড়ো পাতাটা কেটে পরিষ্কার করে এবার দিয়ে দেবো একটু সিদ্ধ করার জন্য।
জল দেয়
আর এখানে কিন্তু এখানে কিন্তু এই সামান্য পরিমাণ জলটা দিয়ে দেবো, দিয়ে এইভাবে চাপা দিয়ে দেবো। এবার চাপা দেওয়া বাটিটা আমি তুলে নিচ্ছি। আর এখানে দেখো কুমড়ো পাতাটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিন্তু।
কথা বাড়ছি না।
আর এই কুমড়ো পাতার গায়ে যা জল আছে রসটা একদম একটু শুকনো করে নেবো এইভাবে জাল দিয়ে। আর এখানে কিন্তু কুমড়ো পাতা একদম শুকনো করে নিয়েছি, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি।
আর এখানে কিছুটা কড়াটা পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই সর্ষের তেলের মধ্যে কিন্তু ভর্তাটা বানালে দারুণ লাগবে খেতে। এখানে চারটের মতো শুকনো লঙ্কা নিয়েছি আর এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
জল পড়ে গেছে কি?
আর এখানে লঙ্কাগুলো একদম কাল লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। রসুন নিয়েছি, কিছুটা একদম গোটা আছে আর কিছুটা কিন্তু কাটা রয়েছে রসুন, সেটা কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর একটু তুলে নেবো। এবারে তেলটা কিন্তু খুব হিট হয়ে গেছে, আর বেশি রাখলে কিন্তু রসুনগুলো একদম পুড়ে যাবে। আর দিয়ে দেবো দুটো পেঁয়াজ, পেঁয়াজ কোটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এইভাবে কিন্তু খুন্তি দিয়ে এই আলাদা আলাদা করে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেবো লাল লাল করে। এখানে কিন্তু পেঁয়াজগুলো বেশ একটু ভালো করে ভেজে নিয়েছি, একদম আর কি নরম করে ভাজেনি, একটু একটু কাঁচা মতো রেখে দিয়েছি। আর এইবার কিন্তু এটা তুলে নেবো পেঁয়াজটা। আর এইভাবে পেঁয়াজটা ভাজলে কি হয়, পেঁয়াজটা খেতে ভর্তাটা খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজ ভাজাগুলো সব প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর শীতের সিজনে এখন যে যেহেতু শীতকাল, আর শীতকালে কিন্তু ধনে পাতাটা বেশ ভালো পাওয়া যায়। আর এই শীতের সিজনে ধনে পাতা আর এই শীতের এই কুমড়োর পাতা দিয়ে আজকে ভর্তাটা বানাবো। আর এই একদম কচি কচি ধনে পাতাটা একটু ভেজে নেবো সামান্য। এই অবস্থায় কিন্তু তুলে নেবো। আর এই কড়ার মধ্যে লাস্টে সব মশলাগুলো সব এগুলো ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে কিছুটা আবারও এই পাতাটা একটু এইভাবে একটু নাড়িয়ে নেড়ে শুকনো টাইপের করে নেবো। আর এখানে কিন্তু দু মিনিট ধরে একটু কড়ার মধ্যে নাড়িয়ে নিয়েছি। আর কুমড়ো পাতার যে গায়ে জলটা ছিল সেটা কিন্তু একদম শুকনো করে নিয়েছি। এবার বাটির মধ্যে এটা তুলে নিচ্ছি।
আর তো লঙ্কা নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো লবণটাও নিয়ে নিচ্ছি লঙ্কার মধ্যে। আর নিয়ে নিচ্ছি কুমড়ো পাতাটা। এবার কিন্তু এই লঙ্কার মধ্যে লঙ্কার নুনটা ভালো করে আমি বেটে নিচ্ছি।
কি ভালো না বাচ্চা বাবা।
এবার পাতাটা, কুমড়ো পাতাটা এইভাবে শিলনোড়াতে কিন্তু এভাবে ভালো করে বেটে নেবো। আর এত সুন্দর, আর এখানে কিন্তু কুমড়ো পাতাটা এইভাবে আমি বেটে নেবো। আর যে ছোট কুচি কুচি আছে রসুন কুচিগুলো, এগুলো কিন্তু বাটবো না, এই পিঠে দিয়ে দিচ্ছি একটু। আর যেগুলো আস্তে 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 আছে সেগুলো কিন্তু বেটে নেবো। এইভাবে কিন্তু এটা বেটে নিচ্ছি। আর সাথে কিন্তু যেটা হালকা করে বেটে রেখেছিলাম ধনে পাতাটা, সেটাও নিয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু বেশি আমি এখানে বেটে নেবো না, জাস্ট একটু শিল দিয়ে একটু সামান্য করে পিষে নেবো। পেঁয়াজটা কিন্তু গোটা গোটাই থাকবে, আর রসুনটা এখানে কিন্তু গোটা একটু পিষে দিচ্ছি আমি। পেঁয়াজটা কিন্তু আমি এইভাবেই নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। যেগুলো মশলাগুলো আমি বেটে নিয়েছি সেটা কিন্তু এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। আর দারুণ একটা সেন্ট বাড়ছে, যে সেন্টটা কিন্তু এত সুন্দর যে যেন এক থালা ভাত খেয়ে ফেলি এই কুমড়ো পাতার ভর্তাটা। এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, আর গাল দিয়ে কিন্তু একদম জিভে জল আসার মতো রেসিপিটা হয়েছে। এত সুন্দর লাগছে এই রেসিপিটার সেন্টটা।
এবার কিন্তু এটা প্লেটের মধ্যে আমি তুলে নেবো। ভর্তাটা একদম রেডি হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। আর একটু সামান্য সর্ষের তেল আমি ছড়িয়ে দিচ্ছি, দিলে কিন্তু ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে কিন্তু কুমড়ো পাতার ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর কি বলবো, শীতের সিজনে যে কুমড়ো পাতার সেন্টটা, এই ভর্তাটা এত সুন্দর একটা মিষ্টি গন্ধ, যেটা কিন্তু ভাত খেতে কিন্তু আরো কিন্তু আগ্রহী হয়ে যাবে। এত সুন্দর এই ভর্তাটার সেন্ট আর টেস্টি হয়, খুব ভালো খেতে হয় এই ভর্তাটা, কুমড়ো পাতার ভর্তা। সেটা সিজন হোক আর অফ সিজন হোক, যখনই কুমড়ো পাতার ভর্তা কিন্তু করবে কিন্তু দারুণ লাগে সেটা। হালকা হালকা মিষ্টি কুমড়ো পাতার ভর্তাটা আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe, comment, like, share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকে, সুস্থ থেকো।